হ্যালো বেন, এই যে তোমার জন্য আবার একটা নতুন ভিডিও এলাম। আজ হচ্ছে জামালপুর মহাকাল সাউন্ডের গোডাউনে। আজ মালটা ভাড়া যাবে দেনুর। আজ সয়লা, কালকে পুজো। ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরে ভিডিও হচ্ছে বাই। এবং মহাকাল সাউন্ডের গোডাউন দেখতে থাকো। মালটা মালটা ভাড়া যাবে বলে গোছ করছে। মহাকাল সাউন্ড জামালপুর। আর এখানে এক সেট খাবার আছে। দেখছো ঘরটা একদম ফাঁকা, সব মাল ভাড়া গেছে বলে ঘরটা একদম ফাঁকা আছে। মহাকাল সাউন্ড জামালপুর। কেউ যদি ভাড়া করতে চাও ভাড়া করবে, নাম্বার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে মালিক। হ্যালো দেখছো মহাকাল সাউন্ড লোড হয়ে গেল, ভাড়া যাচ্ছে দেনুর। দেখতে থাকো, সব পার্টির ছেলে। আমার চ্যানেলে বাজার ভিডিও পেয়ে যাবে।
আমি কি পরে দাঁড়িয়ে থাকবো নাকি? হ্যাঁ।